অনেক টাকা খরচ করে রেস্টুরেন্টে গিয়ে আমরা চিকেন ফ্রাইড খেয়ে আসি। আমাদের অজান্তেই এই চিকেনগুলো তারা মেরিনেশন করে। এটা কতটা অস্বাস্থ্যকর পরিবেশ সবাই মোটামুটি আমরা জানি। অনেকেই চিকেন কিভাবে মেরিনেশন করে এটা না জানার কারণে ঘরে খুব সুন্দর স্বাস্থ্য উপায়ে এটা বানিয়ে খেতে পারে না। তাদের জন্যই আজকের ভিডিওটা। সহজভাবে আমি কিভাবে চিকেন মেরিনেশন করি সেই পদ্ধতিটাই দেখিয়ে দিব। এখানে আমি দুই ধরনের চিকেন নিয়েছি, একটা লেগ পিস আর একটা উইংস। এই চিকেনগুলো সবসময় আমি সুপার শপ থেকে আনি। এটা খুব ভালো মতো ক্লিন করে নিয়েছি। এখন নিয়েছি এখানে দুই টেবিল চামচ রসুন আর নিয়েছি দেড় টেবিল চামচ আদা, হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ।
হা দুই
এখানে দিয়ে দিলাম সয়া সস, পরিমাণ মতো দিয়ে দিলাম ভিনেগার। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন যদি বাসায় না থাকে। এখানে দিয়ে দিলাম টমেটো সস। আমি আমার চিকেনের পরিমাণ অনুযায়ী দিচ্ছি, আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন।
আমি
আমি দেড় টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিয়েছি।
আমি
আমি যেহেতু বলেছি ঘরোয়া মশলায় আজকে চিকেন মেরিনেশন করে দেখাবো, তাই এখানে টক দইটা ব্যবহার করছি না, এজন্য এক প্যাকেট ডানো দুধের গুঁড়া ব্যবহার করলাম। হাফ চামচের মতো টালা জিরার গুঁড়া ব্যবহার করে মশলাটা খুব সুন্দর করে এখন মেরিনেশন চিকেনটার মধ্যে দিয়ে আমি এটা মেরিনেট করে নিব।
চিকেন আরও
কিছু উপকরণ বাকি আছে, তার আগেই আমি আপনাদের সাথে আরেকটা কথা বলে নিই। যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখেছেন এখনও একটা লাইক করেননি, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে আবারও কন্টিনিউ করবেন। আমার চিকেনের পিসগুলো বেশ বড় বড় ছিল, এজন্যই মূলত আমি ভিনেগার ব্যবহার করেছি। এখানে লেমনের একটা ফ্লেভারের জন্য আমি এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। এটা কিন্তু অবশ্যই চিকেন ফ্রাইডের মধ্যে দিবেন, খেতে ভীষণ মজা লাগে। এখন আমি একে একে চিকেনের পিসগুলো নিচ্ছি আর মশলাগুলো তার মধ্যে দিয়ে খুব ভালো মতো মেরিনেট করে নিচ্ছি। এই হাত দিয়ে মাখানোটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই চিকেন মেরিনেশনের ক্ষেত্রে। আমি এই চিকেনগুলো কিভাবে সংরক্ষণ করি সেটাও দেখিয়ে দিব। এ পর্যায়ে এসে আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, যারা আমার ভিডিওটা দেখেছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে আমাকে সবসময় সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলটা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চিকেনটা সংরক্ষণের জন্য একটা এয়ারটাইট বক্স নিয়েছি। এর মধ্যে একে একে চিকেনগুলো দিয়ে এই বক্সের মধ্যেই আমি সংরক্ষণ করি। আপনারা এটা ডিপ ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবেন। আমি ঠিক যেভাবে এই চিকেনগুলো মেরিনেট করেছি, আপনারা এইভাবে করলে চিকেনের যে অথেন্টিক স্বাদ সেটা কিন্তু অবশ্যই পাবেন।
আমি
যেহেতু চিকেন ফ্রাইড সবসময় বাসায় করে খাই, এজন্য আমার কাছে মনে হয় রেস্টুরেন্টের থেকে আমার চিকেনের স্বাদ একটু ভিন্ন হয়।
এত
টাকা খরচ করে কেন রেস্টুরেন্টে খাবো, আমরাই যদি পারি এভাবে চিকেন মেরিনেশন করে ফ্রাইড করে নিতে। আপনাদের আর একটা টিপস শিখিয়ে দিই, এই চিকেনগুলো আমি যখন বক্সে রাখছি সাথে সাথেই কিন্তু ডিপে ঢুকাবো না, এটা অবশ্যই আধা ঘন্টা রেস্টে রাখবেন, তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে অনেক দিন ধরে খেতে পারবেন। আর যদি চান আপনারা নর্মাল ফ্রিজে রেখে খাবেন তাহলে থেকে চার দিনের বেশি রাখবেন না, তার আগেই ভেজে খেয়ে নেবেন।
তিন
আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে নেক্সট ব্লগ বানাতে অনেক বেশি অনুপ্রেরণা জাগায়।
ভিডিও।
ভিডিওটা আর বড় করছি না, নেক্সট কোনো ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।